আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম পটল দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে। আর আজকে আমি পটল ছেঁচা আর রসুন ছেঁচা দিয়ে খুবই মজার রেসিপিটা শেয়ার করব। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা থাকলে পটলের আর কিছুই লাগবে না। আর সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে গরম গরম ভাতের সাথে খেতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত হয়। তো তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের এই পটলের রেসিপি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমার লাগবে পটল। এখানে হাফ কেজি পটল আমি পাটায় ছেঁচে নিয়েছি, উপরে খোসাটা কিছুটা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। আর এরকম করে ছেঁচে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে ছেঁচে নিয়েছি। তো ছেঁচে নেওয়াটা আমি অফ ক্যামেরায় করেছি, তো আপনারা এরকম করে ছেঁচে নেবেন। আর আজকে পটলের সাথে মেন উপকরণটাই হচ্ছে রসুন। রসুন দিয়ে এই পটলের রেসিপিটা করব। তো রসুনও এখানে আমি থেতো করে নিয়েছি দুইটার মতো, এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবগুলোই খোসা আমি ছাড়িয়ে নিব। আর এই ভাজিটা করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু এই রান্নাটা বেশি মজা হবে। অল্প একটু দিয়ে দিয়েছি এখানে আমি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, আস্ত জিরা। আর কালো জিরা আর এই আস্ত জিরাটা দিয়ে ফোড়ন দিলে কিন্তু অসম্ভব মজার হয় এই পটলের রেসিপিটা। এখন আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। ব্রাউন কালার করে রসুনগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব আমি। দুই মিনিটের মতো রসুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি পটলটা অ্যাড করব। এখন আমি পটলটা দিয়ে দিয়েছি। পটলটা দেওয়ার পর আমি অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। খুব বেশি মশলা টশলা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, একদম অল্প হলুদ দিয়ে কিন্তু এই ভাজিটা করা হবে। খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। মাঝখানে কিন্তু আমি নেড়ে চেড়ে দিব আর চুলা জালটা মিডিয়ামে রেখেছি আমি এই পর্যায়ে। তো দেখুন পটলের পানি কিন্তু অনেকটা উঠে এসেছে। এই পর্যায়ে পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নেব আরও তিন চার মিনিটের মতো। আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো মাঝখানে অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দিবেন। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি তিন চার মিনিট পর। তো ফিরে এলাম তিন চার মিনিট পর। দেখুন আমার ভাজিটা কিন্তু মোটামুটি এই পর্যায়ে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে ভাজির কালারটা কতটা সুন্দর আছে, একদম সবুজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও দুই মিনিট মতো আমি এটা রান্না করে নিব। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করবেন। ঢাকা দিয়ে অপেক্ষা করলাম দুই মিনিট। দেখুন আমার ভাজিটা কিন্তু এ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে এক মিনিটের মতো আমি এটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। ভাজিটা একেবারে হয়ে গেছে, তেলটা কিন্তু ভাজি থেকে দেখুন ছেড়ে দিয়েছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু গরম গরম এই ভাজিটা পরিবেশন করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে, সবাই খুবই পছন্দ করে খাবে। তো একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর আপনাদের যদি ভালো লাগে সেটাই হবে কিন্তু আমার সার্থকতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।